আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনারা মেসেঞ্জারের মধ্যে লক করবেন বা মেসেঞ্জার কীভাবে লক করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। তার জন্য আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। সবার প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের মোবাইলটিকে ওপেন করতে হবে। ওপেন করার পর এবার যেটা করবেন সেটা হচ্ছে কীভাবে আপনার মেসেঞ্জার লক করবেন। তার জন্য আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের মেসেঞ্জার অ্যাপটিকে ওপেন করতে হবে। আমি এখানে কী করবো, মেসেঞ্জার অ্যাপটিকে ওপেন করছি। মাত্র দুই মিনিটের মধ্যে কিন্তু এই কাজটি কিন্তু খুব সহজে করতে পারবেন। দুই থেকে তিন মিনিট কিন্তু আপনাদের সময় লাগবে। তার জন্য আপনার মেসেঞ্জারটিকে ওপেন করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এরকমভাবে কিন্তু মেসেঞ্জার ওপেন হয়ে যাচ্ছে। এবার আমি আপনাদের দেখাচ্ছি, কিন্তু আমি ব্যাক করে দিচ্ছি। ব্যাক করার পর আমি ডাইরেক্ট ব্যাক করে দিলাম। ব্যাক করার পর এখান থেকে ওপেন করবো। ওপেন করার পর এখান থেকে দেখতে পারবেন আমার মেসেঞ্জার অ্যাপটিকে আমি কিন্তু ওপেন করছি। মেসেঞ্জারটিকে যখনই ওপেন করছি তখন কিন্তু মেসেঞ্জার ওপেন হয়ে যাচ্ছে, কোনো প্রকার লক নেই। এবার আমার এই মেসেঞ্জারটি যে কেউ কিন্তু দেখতে পারবে বা যে কেউ কিন্তু চেক করতে পারবে। এবার বিষয় হচ্ছে কীভাবে আপনার মেসেঞ্জারের মধ্যে লক সেট করবেন, ফিঙ্গারপ্রিন্ট বা প্যাটার্ন বা যে কোনো ধরনের লক কিন্তু আপনারা দিতে পারবেন। তার জন্য আপনাদের যেটা করতে হবে, আপনাদের মেসেঞ্জারের উপরে দেখবেন থ্রি লাইনের অপশান, এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর উপরে দিকে সেটিংসের অপশান, এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এবার যেটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে দেখতে পারবেন, নিচের দিকে আসবেন, আসার পর দেখতে পারবেন এখানে আপনাদের একটা অপশান থাকবে প্রাইভেসি অ্যান্ড সেফটি বলে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে সিকিউরিটি একটি অপশান থাকবে আপনাদের সেটিংসের, এখানে app lock বলে দেওয়া থাকবে। তাহলে যেহেতু আমি এখানে কী করবো, app lock এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে এটা কী বলেছে এখান থেকে দেখবেন আনলক উইথ বায়োমেট্রিক, মানে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কিন্তু আপনারা আনলক করতে পারবেন বা ফেস লক দিয়েও কিন্তু আনলক করতে পারবেন। তার জন্য এখানে আপনার সিম্পলভাবে এটা চালু করে দেবেন। করার পর এখানে আনলক অ্যানাদার ওয়ে, মানে অন্য কোনো উপায়েও কিন্তু আপনার আনলক করতে পারবেন। তার জন্য আমি এখানে আনলক অ্যানাদার ওয়ে অপশানে ক্লিক করার পর এখানে ইউজ পিন এটাও আমি সিলেক্ট করব। এবার এখানে আপনাদের এরকমভাবে কিন্তু পিনটি দিতে হবে, যেরকম আমি আপনাদের এখানে দেখানোর চেষ্টা করছি। এখান থেকে পিন কিন্তু সেট করতে হবে, যেহেতু আমি পিনটি সেট করে নিচ্ছি তারপর আমি আপনাদের দেখাচ্ছি। এখান থেকে দেখতে পারবেন আমি একটি পিন কিন্তু সেট করে নিলাম। এরকমভাবে কিন্তু আপনাদের পিন কিন্তু সেট করতে হবে। করার পর এখানে সিম্পলভাবে টিক চিহ্নে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এখান থেকে কী বলবে, এখানে দেখতে পারবেন আপনাদের এরকমভাবে অপশান কিন্তু দেখাবে। এবার এখানে আপনাদের কী বলেছে, এখানে আপনাদের এক মিনিট পর কিন্তু আপনাদের মেসেঞ্জার অটোমেটিক লক হয়ে যাবে। যেহেতু আমি আফটার I leave messenger, মানে যখন আমি মেসেঞ্জার থেকে বেরোবো তখন কিন্তু এটা লক হবে, এটাই বলছে। এখান থেকে আমি সিম্পলভাবে ব্যাক করে দিচ্ছি। এবার ব্যাক করার পর এখান থেকে আমি কী করবো, মেসেঞ্জারটিকে পুরোটাই এখান থেকে আমি সরিয়ে দিলাম বা হটিয়ে দিলাম। এরপর আমি কী করবো, সিম্পলভাবে মেসেঞ্জারটিকে ওপেন করছি, যেরকম আমি আপনাদের দেখাচ্ছি। এখান থেকে দেখতে পারবেন মেসেঞ্জারটিকে ওপেন করলাম। এবার ওপেন করার পর কিন্তু এরকমভাবে কিন্তু লক দেখাচ্ছে। এবার এখানে আমি ফিঙ্গারপ্রিন্টও দিতে পারি বা আমি যেটা করতে পারি সেটা হচ্ছে এখান থেকে আমি অন্য কোনো উপায়েও করতে পারি। ফিঙ্গারপ্রিন্ট দিলে পরে কিন্তু লক খুলে যাবে। আর এখানে ধরুন আমি আনলক অ্যানাদার ওয়ে যেটা সিলেক্ট করছি, এখান থেকে দেখতে পারবেন পিন ইউজ করে কিন্তু আমি লক খুলতে পারবো আমার মেসেঞ্জারের মধ্যে, এটাই বলেছি। এবার ধরুন আমি এখানে পিনও দেবো না, এখানে সিম্পলভাবে দেখবেন আনলক উইথ, এখানে দেখবেন বায়োমেট্রিক বলে দেওয়া থাকবে, অপশানে ক্লিক করার পর এখান থেকে আপনার সিম্পলভাবে এখানে যেহেতু আমি এখানে ফিঙ্গারপ্রিন্টটি দিচ্ছি এখান থেকে খুলে যাবে, দেখতে পারবেন এরকমভাবে কিন্তু আমার মেসেঞ্জার কিন্তু খুলে যাবে। ঠিক আপনারা এরকমভাবে কিন্তু মেসেঞ্জার খুলতে পারবেন খুবই সহজে। কীভাবে মেসেঞ্জারের মধ্যে আপনাদের লক সেট করতে হয় সেটাই দেখিয়েছি, অনেকজন পাচ্ছেন না, তারা কিন্তু এরকমভাবে করতে পারবেন। এবার আপনাদের একটা আপডেট দিয়েছিল কি, ওখানে যাদের অ্যান্ড্রয়েড এইট যাদের রয়েছে বা তারও নিচে যাদের রয়েছে মোবাইল, তাদের কিন্তু আপনাদের এই অপশানটি না থাকতেও পারে। আর যদি এখন যদি আপডেটের পর যদি দিয়ে থাকে তাহলে কিন্তু এরকমভাবে আপনার লক খুব সহজেই কিন্তু সেট করতে পারবেন আপনার মেসেঞ্জারের মধ্যে। মেসেঞ্জারে কীভাবে লক সেট করতে হয় সেটাই দেখিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।